দীর্ঘদিন ধরে জল নিষ্কাশন ব্যবস্থার অভাব, বেহাল রাস্তাঘাট, অনিয়মিত বিদ্যুৎ পরিষেবা ও পানীয় জলের সমস্যায় নাজেহাল কোচবিহার গড়িয়াহাটের দুই নং অঞ্চলের বাসিন্দারা। সোমবার ওই সব সমস্যার প্রতিবাদে পথ অবরোধে সামিল হলেন তারা। গড়িয়াহাটের দুই ব্লকের তরুণ সংঘ সংলগ্ন এলাকায় কয়েক ঘন্টা ধরে চলে এই অবরোধ। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেন, এলাকায় বর্ষাকালে জল জমে থাকে দিনের পর দিন, নেই পর্যাপ্ত জল নিষ্কাশন ব্যবস্থা। ফলে পথচারীদের যেমন সমস্যা হয়, তেমনি প্রতিদিন ঘটছে ছোটখাটো দুর্ঘটনাও। এই পরিস্থিতি নিয়ে বহুবার স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধানকে জানানো হলেও কোনো স্থায়ী সমাধান হয়নি বলে অভিযোগ। এই দিনের বিক্ষোভের জেরে যান চলাচল কার্যত বিপর্যস্ত হয়ে পড়ে, আটকে যায় নিত্যযাত্রীবাহী ও মালবাহী গাড়ি। অবরোধকারীদের দাবি, প্রশাসন দ্রুত সমস্যার স্থায়ী সমাধান করুক, নইলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারি দেন তারা।
হ্যাঁ,
দিদি, কি সমস্যা, কি নিয়ে আজকে অবরোধ?
অবরোধ হচ্ছে আমাদের এই যে আদর্শ তরুণ সংঘের এই যে গলিটা, রাস্তাটা, এটা দীর্ঘদিনের রাস্তা, আমাদের বাপ ঠাকুরদার রাস্তা এটা। তো আমরা এটা ছোট থেকে বড় হলাম, আমরাও এই রাস্তাটা দিয়ে বেহাল অবস্থায় আমরা যাওয়া আসা করছি। আমাদের বাচ্চা কাচ্চা তারাও এই রাস্তাটা দেখছে, তবু সরকারের পর সরকার আসছে, কিন্তু রাস্তাটা হচ্ছে না। এখানে জলের ব্যবস্থা খুবই খারাপ। রাতের বেলা করে আমাদের মেয়ের ভাস্তিরা এদিক দিয়ে টিউশনি যায়, নিজে টিউশনি করে, হ্যাঁ, আটটা সাড়ে আটটা দশটায় এই রাস্তা দিয়ে যায়। দুপাশে জঙ্গল, দুই পাশে জঙ্গল, কিন্তু এরা খুব রিস্ক নিয়ে যায়। হ্যাঁ, তার মধ্যে এত এই গর্ত, এরকম গর্ত, সাইকেল নিয়ে সেদিন আমার মেয়ে পড়েও গেছিল, আমার মেয়ে পড়ে গেছে। এর জন্য আমরা দীর্ঘদিন পঞ্চায়েতকে বলেছিলাম, এই যে এখানে লিখিত আছে, এই যে জুন মাসে আমরা দিয়েছিলাম লিখিত, উনি বলছিল স্যাংশন হয়ে গেছে, অর্ডার হয়ে আসলে আমরা করে দিব। তো বলেছিল ফেব্রুয়ারি মাসে করে দিব, কিন্তু এইবার হচ্ছে জুন মাস, ওরা রাস্তাটা করে দিচ্ছে না। যার জন্য আমরা এত অসুবিধায় পড়ছি। আজকে বাধ্য হয়ে আমরা সবাই মিলে আমরা সবাই মিলে এখানে পদ অবরোধ করছি। বিডিওর লোক আসুক, বিডিও লোক যত যতক্ষণ আসবে না আমরা আমরা পদ অবরোধটি চালিয়ে যাব। তো আমাদের অবলম্বন এই রাস্তাটির আমাদের মেরামত করে দিতে হবে, জলের ব্যবস্থা করে দিতে হবে এবং কারেন্টের ব্যবস্থাও ভালো করে দিতে হবে। যার জন্য আমরা আজকে পদ অবরোধ করছি।
কেন হয়নি সরকার জবাব দিতে হবে। এইবার সামনে বিধানসভা ভোট, যদি রাস্তা সারাই না হয় তাহলে ভোট বয়কট হবে। এটা একদম অনিবার্য, কেউ আটকাতে পারবে না। একদম অবিলম্বে বিডিও সাহেবকে এখানে আসতে হবে, কাজের অ্যাপ্রুভাল দিতে হবে। যদি না দেয় প্রতিশ্রুতি, রাস্তা অবরোধ চলবে, চালিয়ে যাবে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine.
Okhrabari, Shahina enterprise, Gitaldaha road.